পারবেন? আর নবী রাসূলদের তো কোনো গুনাই নাই। আমার নবীজি দলিল দিছে, একবারে ফাইনাল দলিল দিয়েছেন, আল আম্বিয়া ও মাসুমুন, সমস্ত নবীরা হলো মাসুম বেগুনা, এদের কোনো গুনাই নাই। তাহলে গুনাই যেহেতু নাই, সেই নবী সাড়ে তিনশত বছর তওবা করে কাঁদতেছে, মিথ্যা না ইয়া খায়া। আর আমরা কত নামাজ কাজা করে ফেলেছি, কত মিথ্যা কথা কয়ে ফেলেছি, কত হারাম খাবার পেটের মধ্যে গেছে, কত মানুষের আল ঠেলেছি, হ্যাঁ কত রকমের গুনাহের কাজ করেছি, করে আজকে তওবার মাহফিল আয়োজন করা হয়েছে। তওবার মাহফিলে বসে যে না কাঁদবো আল্লাহর কাছে, তাও বিভিন্ন ফতুয়া ফতুয়া চলতেছে, বিভিন্ন ফতুয়া বাজি চলে বিভিন্ন জায়গাতে, এখানে না চললেও অন্যান্য জায়গাতে চলে। আমরা তো যাচ্ছি বিভিন্ন জায়গায়, কম বেশি খবর মাথার মধ্যে আসে তো, না আসা নয়, কয়তো মানুষ না কোয়া নয়, আসে এরকম বাবারা। কাজেই আল্লাহর ইবাদত নিয়ে আমরা কখনো বেদবি কথা বলবো না, আল্লাহর ইবাদত নিয়ে কখনো আমরা হিংসা করব না। হিংসুক কখনো আল্লাহর নৈকট্য পাবে না, হিংসুক সব সময় পরাজিত সৈনিক, নাউজুবিল্লাহ কাম। কাজেই হিংসা নামক এই সাবজেক্ট আমাদের ভিতরে যেন না থাকে, এল্লা সরবে কিসের দ্বারায়? এই তওবা আর জিকির, এই দুটা বেশি বেশি আমল করতে হবে সবক লওয়ার পর। প্রথম সবক থেকেই এই আমলগুলো শুরু হয়ে যাবে। এই আমলগুলো শুরু হয়ে যখন যাবে, এই আমলগুলো করতে করতে এক সময় ওই মানুষের সামনে বিভিন্ন কিছু ঘটনা ঘটে যাবে, বিভিন্ন কিছু আধ্যাত্মিকতা সে দেখতে পাবে, বুঝতে পারবে, আর ওর ভিতরে শান্তি লাগবে যে আমি আমল করতেছি, আমলে এই শান্তিগুলো আসতেছে আমার ভিতরে, এরকম বুঝ আসবে বাবা। এই জন্য সিরিয়াল অনুযায়ী আমল চালাতে হবে, সিরিয়াল ছাড়া একে একই পণ্ডিতগিরি করলে কাম হবে না। তো যাই হোক, কলব পরিষ্কার করার জন্য একটাই শানযন্ত্র, সেটা হলো আল্লাহর জিকির। আমরা একটু জিকির করি, চোখ টাকা করবো না, চোখ মুজা, চোখ বন্ধ করে ওই কলবের দিকে খেয়াল দিয়ে মহান রবকে একটু ডাকি, আল্লাহ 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 আল্লাহ। আমরা পাপী, আমরা গোলাম, আমরা তোমার দেওয়ানা, দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো আমাদেরকে। আল্লাহ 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 আল্লাহ। যে কলবে জিকির নাই রে নবী বল, সেই কলবে শয়তান। আল্লাহ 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 আল্লাহ। যে কলবে জিকির নাই রে, ওই কলবে শয়তান থাকে। যে কলবে জিকির নাই রে, ওই কলবে শয়তান থাকে। মানুষ হইয়া জিকির কেন করলি না রে, করলি না? আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
ডাকো ডাকো জোরে ডাকো। আল্লাহ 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 আল্লাহ। আমরা পাপী, আমরা গোলাম, আমরা নবীর দেওয়ানা, সে কি হইয়া কান্দি তোমার কাছে ও হে রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। রুহের খোরাক আল্লাহর জিকির, জিকির রাতে আল্লাহ রাজি, জিকির করলে শয়তান নাই রে কলম মেতে থাকে না। আল্লাহ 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 আল্লাহ। সাল্লু আলা নূরুল হুদা, সাল্লু আলা নূরুল হুদা। কোন বাগানের ফুল গো নবী, কোন বাগানের ফুল গো রাসূল, কোন বাগানের ফুল আপনি। আল্লাহ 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 আল্লাহ। যে খুশবুতে মাতোয়ারা আল্লাহ মূল হাকিম নিজে, যে ফুলের খুশবুতে আল্লাহ নিজেই পাগল। আল্লাহ আল্লাহ আল্লাহ। ভালো বেশে দরুদ সালাম পরে আল্লাহ নিজেতে ফেরস তাদের লইয়া আল্লাহ পরে দরুদ সালাম। মানুষ হইয়া বুঝলি না রে কেমনে মুখ দেখাবি আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে এত সাদের ময়না পাকে একদিন দিবে উড়ালো ঠিকানারে পুকুর পার, নইলে।